আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মানুষ প্রাকৃতিকভাবে সৃষ্টি। মানুষের সকল সমস্যার সমাধান ও আল্লাহ রাব্বুল আলামিন প্রাকৃতিকভাবে একটি ব্যবস্থা দিয়ে রেখেছেন। প্রাকৃতিক একটি ব্যবস্থা নিয়ে দু একটি কথা। বাসক পাতার উপকারিতা, বাসক পাতার ঔষধি গুণ ও উপকারিতা সম্বন্ধে কিছু আলোচনা। বাসক পাতার 1-2 চামচ রসের সঙ্গে 1 চামচ মধু মিলিয়ে খেলে শিশুর সর্দি কাশির উপকার পাওয়া যায়। এই পাতার রস গোসলের আধা ঘন্টা আগে মাথায় মাখলে উকুন মরে যায়। এছাড়া আমবাত ফোড়ার প্রাথমিক অবস্থায় বাসক পাতা বেটে প্রলেপ দিলে ফোলা ও ব্যথা কমে যায়। বুকে কফ এবং এর জন্য শ্বাসকষ্ট হলে, কাশি হলে তখন বাসক পাতার রস 1-2 চামচ মধুসহ খেলে কফ বেরিয়ে আসে। প্রস্রাবে জ্বালা যন্ত্রণা থাকলে বাসকের ফুল বেটে 2-3 চামচ এবং মিশ্রি মিলিয়ে শরবত করে খেলে এই রোগের উপকার পাওয়া যায়। জ্বর হলে বা অল্প জ্বর থাকলে বাসকের মূল 5 থেকে 10 গ্রাম ধুয়ে থেতো করে 100 মিলিলিটার পানিতে ফুটিয়ে 25 মিলিমিটার থাকতে নামিয়ে তা ছেঁকে নিন। এরপর দিনে 2 বার করে খাবেন, তাতে জ্বর এবং কাশি দুটোই চলে যাবে। বাসকের কচি পাতা 10 থেকে 12টি এবং এক টুকরো হলুদ একসঙ্গে বেটে দাঁত বা চুলকানিতে লাগালে কয়েকদিনের মধ্যে তা সেরে যাবে। বাসক পাতা বা ফুলের রস 1 থেকে 2 চামচ মধু বা মিলিয়ে চিনি সহ প্রতিদিন খেলে জন্ডিস রোগের উপকার পাওয়া যায়। পায়রিয়া বা দাঁতের মাড়ি থেকে রক্ত পড়লে 20টি বাসক পাতা থেতিয়ে 2 কাপ পানিতে সিদ্ধ করে 1 কাপ থাকতে নামিয়ে উষ্ণ অবস্থায় কুলকুচি করলে এই রোগের উপকার পাওয়া যায়। যাদের হাঁপানি টান কাশ আছে তারা বাসক পাতা শুকনো করে ওই পাতা বিড়ি বা চুরুটের মতো পাকিয়ে তার সাহায্যে ধূমপান করলে শ্বাসকষ্ট প্রশমিত হয়। যাদের গায়ে ঘামের গন্ধ হয় তারা বাসক পাতার রস গায়ে লাগালে দুর্গন্ধ দূর হয়। বাসক পাতার রস ও শঙ্খচূর্ণ মিশিয়ে নিয়মিত ব্যবহার করলে রং ফর্সা হয়। এক কলসি পানিতে 3-4টি বাসক পাতা ফেলে দিন। 3-4 ঘন্টা ভিজিয়ে রাখার পর সেই পানি বিশুদ্ধ হয়ে যায়। এই পানি ব্যবহার করা যায়।
বাসক পাতার রস নিয়মিত খেলে খিঁচুনি রোগ দূর হয়ে যায়। এছাড়া বাসক পাতা সবুজ খাদ্য হিসাবে ব্যবহৃত হয়। পাতা থেকে হলদে রং পাওয়া যায়। বাসক পাতা এমন কিছু ক্ষারীয় পদার্থ আছে যার ফলে ছত্রাক জন্মায় না এবং পোকামাকড় ধরে না বলে ফল প্যাকিং এবং সংরক্ষণ করার কাজে ব্যবহার করা হয়। আশা করি এর গুণাগুণ জেনে আপনারা ব্যবহার করবেন এবং উপকার গ্রহণ করবেন। আল্লাহ হাফেজ।